নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। নতুন কি পুরনো বলতে পারবো না, নতুন ধরনের বলতে পারি। আজকে একটা শুকনো আলুর দমের রেসিপি নিয়ে এসেছি। একদম শুকনো শুকনো হবে, আর দেখতেই পাচ্ছ আর কিভাবে কি করেছি, চলো দেখে নেওয়া যাক। শুকনো আলুর দম হলেও আলুর পিসগুলো কিন্তু বেশ বড় বড়, মানে বড় আলুর শুকনো আলুর দম। আলুগুলো কেটে রেখেছি, মানে বড় আলুগুলো মাঝখানে দিয়ে কেটে রেখেছি, বিরিয়ানি সাইজের যে আলুগুলো হয় সেই সাইজে। সেইগুলো সুন্দরভাবে হালকা হালকা করে ভেজে নেব। মানে বেশি তেল দিইনি, অল্প তেলে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আর এখানে একটা বাটিতে এখানে ছটা সাতটা মতন কাজু দিয়েছি, চারটে আলমন্ড বাদাম, আর এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা কিচমিচ, আর দিয়ে দিয়েছি ঝাল অনুসারে শুকনো লঙ্কা। হালকা একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি এইগুলো। তার মধ্যে আলুগুলো টুকটুক করে ভেজে তুলে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেছে আর কিছুটা ভাজছি। এইভাবে লাল লাল করে ভেজে এগুলোকে আমি সেদ্ধ করতে দেবো প্রেশার কুকারে। দুটো পুরো সিটি দিলেই হয়ে যাবে। প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি, বড় আলু যেহেতু সেহেতু, না হলে অসুবিধা হবে। ছোট আলু নয়, বড় আলু। আর এখানে একটা আদা এখানে আমি শিলে পিষে নেবো। আর আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে যে তেলটা ছিল তার মধ্যেই দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন, আর আদাটা যেটা বাটলাম সেই আদা বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে তার সাথে একটা মাঝারি সাইজের টমেটোও দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে নিয়ে নিচ্ছি, হালকা করে ভেজে নেবো। আর বাটির মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে মিশিয়ে রেখে দেবো সুন্দরভাবে। এই মশলাটা ওই মশলার সাথে ভেজে নেবো। হালকা করে জল দিয়ে ভালো করে মিশিয়ে রাখছি, তাহলে কি হবে, ওই ভাজতে গেলে ওইটা পুড়ে যাবে না শুকনো মশলাগুলো। সুন্দরভাবে দিয়ে টমেটো আদার সাথে মশলাগুলো কষতে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। লো করে কষবো, কারণ ওইদিকে মশলাগুলো বাটতে হবে, মানে ড্রাই ফ্রুটস যেগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে কষতে শুরু করেছি। আর এখানে যে মশলা মানে ড্রাই ফ্রুটগুলো রেখে দিয়েছিলাম ভিজিয়ে, মানে কাজু, কিশমিশ, আলমন্ড। আলমন্ডটা অবশ্যই খোসা ছাড়িয়ে নিয়েছি, আর শুকনো লঙ্কা যেটা নিয়েছিলাম ভিজে গেছে, এইটাই শিলনোড়ায় আস্তে আস্তে পিষে নেব। তোমরা মিক্সিতেও পিষতে পারো। মিক্সিতে পিষলে একটু জল হবে, আর মানে জল দিয়ে পিষতে হবে, আর শিলনোড়ায় পিষলে বেশি জল লাগবে না, মশলাটা শুকনো হবে বাটনাটা। সেই জন্যে আমি শিলনোড়ায় পিষে নিচ্ছি। আর তোমরা যারা নতুন বন্ধু দেখছো, নতুন আমার চ্যানেলে দেখছো ভিডিওটা, নিশ্চয়ই ভালো লাগছে এতটুকু রয়েছো বলে, সেই জন্যে বললাম যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। আমি মশলাগুলো সুন্দরভাবে পিষে নিচ্ছি। এখন শিলনোড়া ব্যবহার হয় না, কিন্তু অনেকেই আমরা এখনও ব্যবহার করি, মানে বাটনাটা ভালো হয় আর স্বাদটাও ভালো হয়, ভালো রান্না করতে গেলে মাঝে সাঝে লাগে। আর এইখানে মশলাটা বেশ কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এইদিকে কাজু, কিশমিশ, আলমন্ড আর শুকনো লঙ্কা যে বাটাটা ছিল সেটা দিয়ে এই মশলাটা আবারও সুন্দরভাবে কষিয়ে নেব। আর যারা পুরনো বন্ধু রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করেই রেখেছো, যেমন মানে রোজকার রোজ ভিডিও দিলে তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগলো, সেই রকম কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। আর এইখানে মশলা কষতে কষতে অবশ্যই লো ফ্লেমে এখানে ওই পঞ্চাশ গ্রাম মতন খোয়া ক্ষীর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে খোয়া ক্ষীরটা কুড়ে কুড়ুনির সাহায্যে আমি এটা দিয়ে দেবো, তাতে আলুর দমের টেক্সচারটা কিন্তু দারুণ হবে, মানে অন্য শুকনো আলুর দমের মতন নয়, এটা একটু অন্য টাইপের আর দারুণ কিন্তু খেতে হয়েছিল। মশলাগুলো দেখেই বুঝতেই পারছো কতটা সুন্দর হবে। অল্প অল্প একটু জল দিয়ে মশলাটা কষাচ্ছি, কারণ জল না দিলে যেন আগে ড্রাই ফ্রুটগুলো দেওয়া রয়েছে আর এইদিকে খোয়া ক্ষীরটা দেওয়া রয়েছে, শুকিয়ে যাবে। আর অবশ্যই লো ফ্লেমে কষছিলাম, আর অল্প একটু চিনি দিয়েছি, নিরামিষ যেহেতু খুব সামান্য, তোমরা দিলেও দিতে পারো আর না দিলেও দিতে নাও পারো, কিন্তু একটু দিলে কি হবে চিনিটা মানে ব্যালেন্সটা ঠিকঠাক হয় সেই জন্যে।
সেদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে এটাকে কষিয়ে নেবো। ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে, মানে মিডিয়ামে দিয়ে মশলাটাকে ভালো করে আলুর সাথে মিশতে দেবো। আলু সেদ্ধর সময় লবণ দিইনি, সেই জন্যে লবণটা কিন্তু ঠিকঠাক করে আন্দাজ করে দিতে হবে। আর সেদ্ধর সময় যদি লবণ দাও সেটাও মাথায় রেখে কিন্তু বাদবাকি লবণটা দেবে। ওইদিকে অল্পই লবণ দিয়েছিলাম। আর এখানে হালকা করে একটু গরম জলও দিয়ে দিচ্ছি। আলু মানে বড় আলু যেহেতু, আলুর ভেতরে মশলার স্বাদটা ঢোকানোর জন্যে। মশলার স্বাদ একটা তো রয়েছে, যদি লবণ দিয়ে সেদ্ধ করো লবণের স্বাদটা তো গেছে, কিন্তু মশলার স্বাদটা ঢোকানোর জন্যে হালকা একটু এই যে ছোটো বাটি এক বাটি জল নিয়েছি, সেই জলটাই দিচ্ছি হালকা করে নাড়াচাড়া করে। আর যেহেতু ওই কাজু কিশমিশ আর মন সব দেওয়া রয়েছে, জল খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কোনো ঝোল হবে না, কিন্তু মশলার স্বাদটা এই বড় আলুগুলোর মধ্যে দিতে হবে, সেই জন্যে জলটা দেওয়া। ভালো করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে ফোটালে কি হবে, ওই মানে জলটাও শুকিয়ে যাবে আর মশলার স্বাদটা চলে যাবে আলুর মধ্যে, আর তলায়ও লেগে যাবে না। না হলে ছেড়ে রেখে দিলে বা চাপা দিয়ে রেখে দিলে কি হবে, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে মশলাগুলো, আর ওই পোড়া গন্ধ হয়ে যাবে, আর কিছুই না। অবশ্যই শেষ করলাম একটু ধনেপাতা কুচি দিয়ে আর গরম মশলা দিয়ে। এখানে ঘি দিইনি, গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা দিয়ে শুকনো আলুর দমের রেসিপিটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, নিশ্চয়ই ভালো লেগেছে। চলো গরম গরম লুচির সাথে কিন্তু এই শুকনো আলুর দম দারুণ লাগবে। আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন।